আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা জি নাইন কলা। এটা আমার বাগানে হলো এরকম দশটা গাছ আছে। ইতিমধ্যেই দুইটা গাছের ফল, ফল বলতে এই কলাগুলো ইতিমধ্যে হারভেস্ট হয়ে গেছে। আরো এখানে ছয়টা গাছে ধরছে আর দুইটা গাছে এখনো ধরে নাই। তো এইটাও হলো অনেকটা পরিপক্ক হয়ে গেছে। এটা হয়তো দুই চার দিনের মধ্যে হয়তো এখানে এটাকে আমরা হারভেস্ট করব বা এটাকে কাটবো। উপরের গাছটা এরকম হয়েছে। আরো যদি দেখাই, আরো আছে আমার এখানে বাগানে, দেখানোর চেষ্টা করি। আসুন আমাদের সাথে। এই যে একটা গাছ আছে, এই যে এটাও এটাও প্রায় হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে হয়তো এটাও হারভেস্ট হয়তো করব। এই পাশে আরো একটা আছে, এই যে এটা এখনো ছোট আছে, এটা হয়তো দুই চার দিন আরো হয়তো এটা দশ বারো দিন যাবে, তারপরে হয়তো হারভেস্ট করব। এই সাইডে আরো আছে, আপনাদের সঙ্গে কেন দেখাচ্ছি আমি। এই যে এই যে এটাও হয়েছে, এটাও হয়তো দুই চার দিনের মধ্যে এটাও বড় হবে, এটাও দুই চার দিনের মধ্যে হয়তো হারভেস্ট করতে পারবো। এখানে আরো একটা আছে, এই যে, তবে এটা খুব একটা বড় হয়নি, এটা এখনো ছোট আছে, এটা আরো সময় নেবে। এটা এটাও আছে, এটাও আট দশ দিন যাবে হারভেস্ট করতে, অনেকটা বড় হয়েছে। আর ওই দুইটা গাছে এখনো হয়নি, তো পরবর্তীতে এটা আপডেট দিয়ে আমি জানিয়ে দেব। তবে জি নাইন কলা ভালো না, এর স্বাদ অত্যন্ত ভালো, আপনারা এটা চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।